মেয়ের ন বছরের জন্মদিন, তবে শুটিং এ ব্যস্ত অভিনেত্রী সুদিপ্তা চক্রবর্তী যেতে পারছিলেন না তার মেয়ের কাছে। অবশেষে কি মেয়ে শাহিদার জন্মদিন সেলিব্রেট করতে পারলেন সুদিপ্তা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
উনিশে নভেম্বর ছিল সুদিপ্তা চক্রবর্তীর মেয়ে শাহিদার জন্মদিন। ন বছরে পা দিল ছোট্ট শাহিদা, তবে তার জন্মদিন পালন করতে পারছিলেন না বাড়িতে অভিনেত্রী। তার কারণ অভিনেত্রী যে পরপর শুটিং করে যাচ্ছেন। বর্তমানে তাকে দেখা যাচ্ছে lakh takar lokkhi labh রিয়েলিটি শোর সঞ্চালনা করতে, আর এই শোর সঞ্চালনার জন্যই ব্যস্ত ছিলেন তিনি। তবে এই শোর পরিচালক যখন জানতে পারেন যে সুদিপ্তার মেয়ের জন্মদিন, তখন তিনি যা করলেন তাতে হাসি ফুটল সকলেরই মুখে। সুদীপ্তাকে তিনি ডাকেন, বলেন, ওকে শুটিং ফ্লোরে আসতে বলুন, আমরা এখানে সবাই মিলে ওর জন্মদিন সেলিব্রেট করব। এই প্রস্তাব পেয়ে বেজায় খুশি ছিল শাহিদা। সেও তার বন্ধুদের নিয়ে যথারীতি হাজির হয়ে গিয়েছিল শুটিং ফ্লোরে। তার জন্য শুটিং ফ্লোরে হাজির ছিল সুন্দর একটা কেক। সেখানে শাহিদা পৌঁছানো মাত্রই কেক কাটে ন বছরের জন্মদিন পালন করে। সেখানে সুদীপ্তার কন্যা শাহিদার সঙ্গে দেখা যায় তার মাসতুতো বোন ইদাকেও। মেয়ের জন্মদিন সেলিব্রেশনে কিছু মুহূর্ত শেয়ার করেছেন অভিনেত্রী তার সামাজিক মাধ্যমের পাতায়। তার সঙ্গে ধন্যবাদ জানিয়েছেন গোটা টিমকে। অভিনেত্রী লিখেছেন, ধন্যবাদ এত সুন্দর একটা পরিকল্পনা কার্যকর করার জন্য। জন্মদিনে মেয়ের মা আর বাবা খুব খুশি হয়েছে, ওর বোন এবং ভাইও খুশি ছিল। শাহিদার জন্মদিনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। Happy birthday Shahida.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।